এই যে এখানে মাদারি রোড থেকে আসার সময় এই যে looks 24, তো আমি চলে যাচ্ছি আজকে looks 24-এ নিজের হেয়ার কাট করতে। অবশ্যই দেখবে তোমরা, চলতে থাকো, দাদার সঙ্গে ভেতরে গিয়ে কথা বলবো এবং গিয়ে যাব। ওকে, looks 24 নামটা মনে রেখো। আর স্যালনটা দেখতে এরকম, তোমরা কেউ আসতে চাইলে অবশ্যই আসতে পারবে। ভীষণ কমফোর্টেবল, এখানকার স্টাফরাও ভীষণ ভীষণ কেয়ারিং এবং ভীষণ টেক কেয়ার করে। খুব সুন্দর ভালো পরিবেশ, ভালো লাগবে আশা করি। তো চলো পরিচিত হয়ে যাই আমাদের দাদার সাথে, যার এখানে আমি এত সুন্দর একটি হেয়ার কাট করালাম। এই হচ্ছে আমাদের দাদা, যে এই দোকানের ওনার।
हेलो, <clears throat> मेरा नाम पनवेल मुखिया। मैं अभी फालाकाटा में रिसेंटली 1 ईयर से मेरा सलून रन हो रहा है, looks 24 बोल के। मेरा सलून का लोकेशन है Madari Road, near by Tarundal Club. आप लोग आके यहाँ पे हेयर एंड स्किन का एनी सर्विस आप लोग।
এখানে কি কি পাওয়া যায়, আমরা কি কি সার্ভিস এখানে পেতে পারি স্কিনের জন্য, চুলের জন্য?
इधर में आपका हेयर का, स्किन का फेशियल हो गया, आपका मैनिक्योर, पेडिक्योर, आपका clean up, detaining, <clears throat> hydra facial और हेयर में hair colour, Botox, nanoplastia, anything, कोई भी सर्विस आप यहाँ पे ले सकते हो।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা, অনেক খুশি হয়েছি আমি। আর এই যে আমার নতুন লুক, সেটা কিন্তু এখানে এসেই হয়েছে। তো তোমরা যদি এরকম লুক চাও কিংবা এরকম সুন্দর সার্ভিস পেতে চাও, অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবে, মাদারি রোডে অবস্থিত এই স্যালোতে। ঠিক আছে, বাই। আমি প্রিয়া, সবার জন্য থাকলো একটি ছোট্ট উপহার।